অপু বিশ্বাসকে বিশ্ব গাধা দিবসের শুভেচ্ছা। তো সো ভিউয়ার্স, বিস্তারিত আপনাদের সাথে একটু শেয়ার করি। শাবনূর, মৌসুমী কিংবা কিংবদন্তি শাবানার মতো তারকারা কখনো নিজের মুখে মুখে সুপারস্টার বলে দাবি করেনি। তারা তাদের কাজ এবং জনপ্রিয়তা আর প্রতিভার মাধ্যমে মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। অথচ অপু বিশ্বাস, যার কেরিয়ার জুড়ে পরনির্ভরশীলতা, নিজের নাই কোনো উল্লেখযোগ্য আলোকচিত্র চরিত্র, ইন্ডাস্ট্রির পলিটিক্সের আশ্রয়ে এগিয়েছেন, অনেকের কেরিয়ার নষ্ট করে আজকে এ পর্যন্ত এসেছেন তিনি। নিজেকে সুপারস্টার বলে ঘোষণা দেন। অন্যের কেরিয়ার ধ্বংস করে সুযোগ সুবিধা নিয়ে নিজের অবস্থান নিশ্চিত করার এই নাটকীয় প্রচেষ্টা দর্শকের চোখ ফাঁকি দিল, ইতিহাসের চোখ ফাঁকি দিবে কিভাবে বলেন? ফাঁকি দেওয়া যায় না ইতিহাসের চোখ। আজ নাকি গাধা দিবস। গাধাদের অবদান ভুলে গেলে চলবে না। তারা চুপচাপ বহুত কিছু করতে জানে। বন বানিয়ে বনে থেকে উকুন উপাধি পেয়ে চুল ছিঁড়ে ফেলবে এজন্য চুপচাপ থাকে। মানুষকে নাটকের গল্প শুনিয়ে সিম্পেথি আদায় করে, আর মাঝে মাঝে নিজের সুপারস্টার ভাবতেও জানে। কদু বিশ্বাস আপা নিজেকেই আজকের দিনে বিশেষ শ্রদ্ধার দাবিদার। গাধামির এমন নজির তো রীতিমতো শিক্ষণীয়, ঠিক না? ওনাকে গাধা দিবসের অবশ্যই সবাই শুভেচ্ছা জানাবেন। শুভ গাধা দিবস আমাদের কদু বিশ্বাস। পর নির্ভরশীলতা এমন বিশ্বজয়ী প্রতীক খুব একটা দেখা যায় না।